ঘরে যদি এক কাপ আটা কিংবা এক কাপ ময়দা থাকে তাহলে এত মজার পাঁপড়গুলো তৈরি করতে পারবেন আপনারা। আমি মাত্র এক কাপ আটা দিয়ে এতগুলো পাপড় তৈরি করেছি। পাপড় খেতে কম বেশি সবাই খুব পছন্দ করি আমরা, এজন্য এই পাঁপড়টা তৈরি করে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর যখন মনে হয় তখনই এগুলো ভাজি করে খেতে পারেন। আর বানানোটা খুবই খুবই ইজি, যে কেউই এই পাঁপড়গুলো তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা নেই, একেবারে নির্ঝামেলায় এই পাঁপড়গুলো তৈরি করতে পারবেন। প্রথমে লাগবে আটা কিংবা ময়দা। আমি এখানে এক কাপ আটা নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে নর্মাল তাপমাত্রায় থাকা এখানে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আটাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে মিশাবেন, যেহেতু এই আটা কিংবা ময়দায় একটু গোটা গোটা থেকে যায়, এজন্য একটু সময় নিয়ে যদি মিশিয়ে নেন তাহলে একেবারে মিহি হয়ে যাবে। এই দেখেন আমার এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ব্যাটার। আর একটা কথা বলি, এখানে এই ব্যাটার যদি ঘন হয় তাহলে কিন্তু চিপসগুলো ফুলবে না, এজন্য একটু পাতলা রাখার চেষ্টা করবেন। এখানে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। প্রথমে অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে ফুড কালার অপশনাল, আপনারা এমনিতেও সাদা পাপড় তৈরি করে নিতে পারবেন। আমি শুধু দেখানোর সৌন্দর্যের জন্য এখানে ফুড কালার ব্যবহার করছি। তারপরে আমি অন্য একটা বাটিতে আরেকটা ফুড কালার দিয়ে দিলাম। এটা হচ্ছে রেড কালার, দেখে মনে হচ্ছে গোলাপি, কিন্তু গোলাপি না, রেড কালার। মিশিয়ে নিয়েছি আমি। এখনই হচ্ছে পরবর্তী স্টেপে চলে যাব। একটা প্লেটে আমি কিছু পরিমাণ তেল নিয়েছি। তেলটা এবার ব্রাশ করে নিচ্ছি। আর অবশ্যই তেলটা হাত দিয়ে হোক কিংবা ব্রাশ দিয়ে হোক প্লেটটাতে মাখিয়ে নেবেন, নয়তোবা উঠানোর ক্ষেত্রে কষ্ট হয়ে যাবে, উঠবে না। এবার আমি কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিব প্লেটে। এই তো ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে চুলায় চলে যাব। আগে থেকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এখনই এই যে ভাপে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। এই তো তিরিশ চল্লিশ সেকেন্ড পরে আমি ঢাকনা তুলে নিলাম। এবার প্লেটটা নামিয়ে নিব আর অন্য একটা প্লেট বসিয়ে দিলাম। এখানে আমি অরেঞ্জ কালারের যে ফুড কালারটা দিয়েছিলাম সেটা দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাও আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাপ দিয়ে নিব। এখন প্লেটের চারোপাশটা ভালোভাবে একটু ছাড়িয়ে নিতে হবে, এতে করে এই রুটিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। রুটিটা উঠানোর পরে তারপরে হচ্ছে এভাবে কেটে নিতে হবে। আমি একটা কাটার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। প্রত্যেকটা পাপড় আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি শুকাতে দিব। আমি একদিন শুকাতে দিয়েছি, একদিনেই দেখেন একেবারে মচমচে হয়ে গেছে পাপড়গুলো। এবার আমি একটু ভাজি করে দেখাবো আপনাদের। এই তো তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণ পাপড় দিয়ে দিলাম, আর দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখানে একটা কথা বলি, যখন এই পাপড়গুলো ভাজি করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই হিটে দিবেন না, মিডিয়াম হিটে রেখে ভাজি করবেন, নয়তোবা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো পাপড়গুলো এক এক করে আমি ভাজি করে নিচ্ছি। এই তো পাপড়গুলো ভাজি হয়ে গেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন।